এই যে লো গুলের বাচ্চা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এত বড় ঠান্ডা আমি তো জীবনেও দেখি নাই।
তুই দেখবি কইতে, তুই তো থাস মুরু মেসি বাদ ব্যাঙ্গে ব্যথা গুলে ব্যথা ধরে খাস, এটি লয়ে ল দুই মাস পরে খাওয়াবি।
আবারনি আলা যহরিক, আবারনি আলা যহরিক।
হ তোর ভাই চামচাগিরি করছে, তোর চামচাগিরি কোন লাগবো। উদ্দে ভিডিও কবলের পুত তোর অর্ধেক হাপুট নিয়া নিচে টুস করে হালাই দিমু।
মিশকো আনতে ইন্নামা তাআল্লি তুতাফালিন কাইফা হালুকা।
আলু হ হ আলু সামনে ভাত খাইছি তো বেড়া হাজাল দিছে, ফিয়ারটা হেলাও জ্বলতাছে।
থুরু পাস আছে তা তুই আলো সানাতে বাদ খেয়েছিস না হুটকি সানাতে বাদ খেয়েছিস? তোর এটা হুস করছে, তোর এটা দিকাইছে, তুই ভালো আছিস নাকি?
আল্লাহ আল্লাহ আল্লাহ, বাংলাদেশ জামিলাতুন জাদা।
হ হ বাংলাদেশ মেলা সুন্দর, খালি চার এখানে পেক আর পানি থুরু যা ছাতা পুরা কই আনছে, খালি ঠেঙ্গো পেক ভরে।
তুতাফালিন তুতাফালিন وهناك العديد من الأمكان الجميلة هنا.
হ হ এই মুরুভূমির ভূতা ভূতা ব্যাগ গুলো ঠান্ডা খাইয়ে বিমান ভাড়া করে বাংলাদেশ আইছু। এই ব্যাগ পানির গেটে গেটে বুলিয়া বুলিয়া ঠান্ডা গুলো নিচে দিতে নেই, এর ব্যাগ করে বিদেশ নিয়ে যাইবেন। হ হ বুঝি তো আয়ুন দি আনে জন্মের ঠান্ডাটা নিওয়া দি I.
ها ها هيا هيا
কিরে বাতেন, গেন্দা বলা বানের খেলনা নিয়ে কই যাইতাছ?
আর কইস না, বিদেশ তে কফিলের ফুট আইতাছে, কি আর বলে সান্ডা নাই মান্ডা খাইবো। এই প্যাক পানির বাংলাদেশের মধ্যে আমি সান্ডাটা কই পাই? ওর লাগে আমার সুম হরেক মেলার দশ টিয়া দশটা বিশ টিয়া দিয়া দুটা কুমিরের বাচ্চা কিনা রাখছি। কফিলের ফুট আইলে এই কুমিরের বাচ্চার এই সান্ডা কই আইরা চালাই দিয়া লাখ লাখ টিয়া রেখা দিন।
ও দান্দালি ব্যবসা ভালাই শিখছ, চালা যা চালা যা বাতেন, কইরে খা খাবি।
تعال تعال. আল্লাহ আল্লাহ, এত বড় লম্বা সেতু আমি তো জীবনেও দেখি নাই।
তুই দেখবি কেনে সারা জীবন তো মুরুভূমি ভালো তোর হুইতে গড়াগড়ি করছিস আর ঠান্ডা ধরে খাইছ, অন বুঝলি মজা দেখবো তো তুই কেমনে পারস।
আবারনি আলা যহরিক, আবারনি আলা যহরিক।
হ তোর ভাই চামচাগিরি করছে, তোর চামচাগিরি কোন লাগবো। উদ্দে ভিডিও কবলের পুত তোর অর্ধেক হাপুট নিয়া নিচে টুস করে হালাই দিমু। মাননি কবলের বাচ্চা আর কথা সুখ নিবি।
হাসানা হাসানা, তাল তাল।
যাইন দি তাড়াতাড়ি, বেটাটা ঠান্ডা নিয়া মেলা আন্ধ্রে বরিছে।
আহারে কুম্বালাতে কফিলের ফুটটার লাগে বয়ে রইছি, এলাও আয় না। এ আমার কুমিরের বাচ্চা দিবেন হুডা লাগিয়া যায় দেখি তো। আরে হুডা লাউকে, আমি তো প্লাস্টিকের কুমির কিনছি। আহারে কফিলের ফুটটা না আয় না, না এলে তো আমার এই দশটিয়া দশটিয়া বিশটা টিয়াই গচ্চা যাবো।
মিশকো আনতে ইন্নামা তাআল্লি তুতাফালিন কাইফা হালুকা।
আলু হ হ আলু শোনাতে ভাত খাইছি তো বেড়া হাজাল দিছে, ফিয়ারটা হেলাও জ্বলতাছে।
থুরু পাস আছে তা তুই আলো সানাতে বাত খেয়েছিস না হুটকি সানাতে বাত খেয়েছিস? তোর এটা হুস করছে, তোর এটা দিকাইছে, তুই ভালো আছিস নাকি?
ও হ হ আমি বালা আছি, আন্নে বালা শুন।
আনা জায়দা আনা জায়দা হোয়ার is my সান্ডা?
ডান্ডা এই কি করে কপিলের ভূত বলে এত দূরাতে আইছে, এই ডান্ডার বাড়ি খাবার লাগিয়া এই রাখছে। আমি বাজারতে একটা কাঁচা কঞ্চা নিয়ে আর ফুটকি সপর সপর ধরে বাড়ি লাগাই দেই।
আরে আহরে আমি গিয়া তুই চিনস না, দান্দা না দান্দা না সান্দা সান্দা, ওই তুই জানছস গুলের বাচ্চা, তুই কুমিরের বাচ্চা আনছস না, ওইটাই দেয়া।
এটা আগে কো, আমি আরো বাজারতে দুটা কাঁচা কঞ্চা নিয়ে হেরে আর পাঁচ মধ্যে বাড়ি লাগাই দিতেছিলাম। এই যে লোক গুলের বাচ্চা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এত বড় সান্ডা আমি তো জীবনেও দেখি নাই।
তুই দেখবি কইতে, তুই তো থাস মুরু মেসি বাদ ব্যাঙের বাচ্চা গুলের বাচ্চা ধরে খাস, এটি লয়ে ল দুই মাস পরে খাওয়াবি।
কাম এসআই এস নাইন সান্ডা।
ইসিরে এই কপিলের বুটটার লয়ে আমি বালা জ্বালা করছি। এই এই সাঁতার মাথাটা কি করে কিছু তো বুঝি না।
আরে মুরুখ তোরা দিগাইছে কুমিরের বাচ্চা দুটো কয় দিয়ে রাখবি?
ও আচ্ছা, কপিলের বুট যদি এই দুটা কুমিরের বাচ্চা নিয়ে পারিস, নিজে ঘর মানুষ বেশি রাখতাম না, দুটা দুই লাখ টাকা দিলে হবো।
কিরে বাতান না, দান্দামি ব্যবসা তো ভালো শুরু করছস, তে কি বাজার ফুল কিরে পারে আমি কি কই এটা হুন। পেলাস তুই দুটা কুমিরের বাচ্চা নিয়ে আইছস, তে তোর দুই লাখ নিয়ে দিমু, এক লাখ তোর এক লাখ আমার। দুই লাখ চাইছে দুই লাখ।
আনা মঞ্জুর আনা মঞ্জুর।
এই লয় নান্নের কুমিরের বাস্কু, এটা মাথা বইরা লয়ে যাবান গা, আমি গেলাম গা।
তাল তাল।